নমস্কার বন্ধুরা, Bangali রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এলাম একটা নতুন recepy নিয়ে, মেথি chicken বানাবো আজকে। তো চলো দেখে নাও কিভাবে মেথি chicken বানাচ্ছি আমি। রেসিপিটা খুবই সহজভাবে বানিয়েছি ঘরোয়া পদ্ধতিতে। তোমাদের যদি ভালো লাগে নিশ্চয়ই বাড়িতে বানিয়ে সবাইকে করে খাইও। আশা করি সবার ভালো লাগবে রেসিপিটা। তো দেখো এখানে আমি সব কেটে রেখেছি, পেঁয়াজ কোচানো, গোটা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলো আমি পেস্ট করে নেবো। যে যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কা দেবে। এক বাটি কাজু বাদাম বাটা আছে করা হয়ে গেছে।
এবার পেস্ট এখানে দেখো।
দেখো মাংসটা আমার ধোয়া হয়ে গেছে, দই রেখেছি, এবার ম্যারিনেট করে নেবো।
তো এখানে আমি
তো এখানে দেখো আদা রসুন পেস্ট করা ছিল লঙ্কা দিয়ে, ওটা আমি দিয়ে দিয়েছি যে পেস্টটা করেছিলাম। এখানে আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো দিলাম 1 চামচ, 2 চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে। এখানে নুন দিয়ে দিলাম, আমি এখানে 2 চামচ নুন দিয়েছি, বড় চামচ 2 চামচ। তোমরা তোমাদের স্বাদ বুঝে নুনটা দেবে। 1 চামচ এখানে বিরিয়ানি মশলা দিয়েছি। এখানে টক দই দিয়ে দিলাম আমি, 3 চামচ এখানে টক দই দিয়েছি। কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিলাম 2 চামচ। এবার এটা মেখে নেবো। তো দেখো এটা আমার মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি, 1 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এবার আমি কড়াই তেল দিয়ে দেবো। তো দেখো এবার আমি তেজপাতা দিয়ে দিচ্ছি আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, জায়ফল গুঁড়ো দিয়েছি একটুখানি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আমি।
তো পেঁয়াজটা একটু নাড়িয়ে একটু লাল লাল হলে তারপরে আমি সব দেবো। তো দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো দেখো আমি ঢাকনা খুলে নিয়েছি, আবার কিছুক্ষণ নাড়িয়ে নেবো। আবার কিছুক্ষণের জন্য আমি একটু ঢাকনাটা চাপা দিয়ে রাখবো। এটা মিডিয়াম টু লো ফ্লেমে আমি রেখে রেখে করেছি, তাহলে মাংসটা সিদ্ধ হবে না ভালো মতো। তো এবার দেখো আমি কাজু বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি, বাটাটা দিয়ে আবার আমি নাড়িয়ে নেবো ভালো করে। এবার আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। তো দেখো আমি ঢাকনা খুলে নিয়েছি, আমার মাংসটা অলমোস্ট হয়ে গেছে সিদ্ধ। তো এবার একটুখানি আমি চিনি দিয়েছি আর কটা কাঁচা লঙ্কা দিচ্ছি এখানে গোটা। এখানে আমি বিরিয়ানি গরম মশলা দিয়েছি, Kasouri মেথি দিয়ে দিলাম। এখানে আমি Kasouri মেথিটা আমি ভেজে রেখেছিলাম শুকনো কড়াই, এটা গুঁড়ো করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে আমি নামিয়ে নেব। তো দেখো চিকেনটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমি।
তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য একটা রেসিপির সাথে। চলো বাই।